দেখুন, চার বছর ধরে আমি হাতে গোনা কাজ করেছি, তারপর ধরুন আমায় বম্বে কিছু কাজ দিয়েছে, অজয় দেবগনের সঙ্গে ময়দান করেছি, প্রশংসিত হয়েছে, আমাকে ভালোবাসা দিচ্ছেন দেশের মানুষ, আমি গর্বিত।
না, ময়দান প্রসঙ্গে আমার একটা কথা আছে, সেটা হলো যে টলিউড ভার্সেস বলিউড, মানে শুধু ময়দানের হাত ধরে বলিউডে পা দিয়েছেন আপনি, তো সেক্ষেত্রে কীরকম অভিজ্ঞতা ছিল, এই অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমি আমি যখন ছবি পোস্ট করেছিলাম, যেদিন ট্রেলার লঞ্চ হলো ফেসবুকে, যে কারণ দু হাজার উনিশ সালে এর শুটিং শুরু হয়েছিল, মধ্যেখানে কোভিড, অনেক কিছু সমস্যা হয়ে যায়, তো বাধা পেতে হয়েছে। তো যাই হোক, ট্রেলার লঞ্চে গিয়ে যখন বম্বের সমস্ত বড় তারকারা আমার কাজের প্রশংসা করলেন, আসলে এটা আমার প্রশংসা নয়, এটা আমার টলিউডের প্রশংসা। আমি আমার যে সহ অভিনেতা, টেকনিশিয়ানস, আমার প্রযোজক, পরিচালক, যাদের কাছ থেকে কাজ শিখেছি, আমি সেইটা দেখেই তো মানুষ, দর্শক তারপর আমাকে পর্দায় বাঁচিয়ে রেখে দিয়েছেন, তাই ধন্যবাদ বাংলা দর্শকদের। তাই তো হিন্দি আমায় চিনতে পেরে আমার কাজ দেখে অডিশনের জন্য ডেকেছেন এবং তারা কাজ করিয়ে খুশি হয়েছেন। প্রযোজক, পরিচালক, যখন এত বড় পরিচালক, বাদাইহোর পরিচালক ছিলেন অমিত শর্মা, তারপর এই ময়দানের মতো একটা প্রায় ঐতিহাসিক ছবি, ইতিহাসের ঘটনা নিয়ে এখনও চলছে, লোকে তুমুল দেখতে যাচ্ছে, চোখের জল মুছতে মুছতে বেরোচ্ছে। সেখানে আমি এবং তাবড় অভিনেতা গজরাজ রাও, আমরা দুজন অ্যান্টাগনিস্ট বা নেগেটিভ চরিত্র, আর রেসপেক্টেড অজয় দেবগন স্যার তিনি প্রোটাগনিস্ট, মুখ্য চরিত্র সৈয়দ আব্দুল রহিম সাহেবের চরিত্রে, ফুটবল কোচ ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের, যার নেতৃত্বে পিকে এবং চুনি এই রত্নদের নিয়ে সোনা এনেছিল আমার দেশ, সেই ইতিহাসটাকে উড়িয়েই দেওয়া হয়েছিল, সেই ইতিহাসের গল্প। যারা শুধু ফুটবল ভালোবাসেন তারা নন, সিনেমা হলে যাচ্ছেন সেই সেই মানুষ যারা বিভিন্ন আঘাতে হেরে যাওয়ার পরেও যারা লড়াই করে জেতবার জন্য ফাইট করেন, তিনি ছেলে মেয়ে, তাদের সবাই এই সিনেমাটা দেখতে যাচ্ছেন। তো এই প্রশংসা পেয়ে, যাই হোক, আমি যখন ট্রেলার লঞ্চের সময় ছবিটা ফেসবুকে দিয়েছিলাম, একজন একটা খুব ইন্টারেস্টিং কমেন্ট লিখেছিল ফেসবুক, যে আপনার অভিনয় বাংলা থেকে বহুদিন ধরে মিস করছি, রাজনীতির কারণে আপনার কি অবস্থা আমরা জানি, আমরা চাই টলিউডে এই নোংরামিটা বন্ধ হোক, ভাগ্যিস বলিউডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস ব্রাদার্স নেই, তাহলে ওখানেও আপনাকে এই রোলে কাস্টিং করা হতো না। এটাই তো উত্তর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।